আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কুশিকাটার এই সুন্দর গা মাজনীটি। এটি আমি বড় করেই করে নিয়েছি, আপনারা চাইলে সেম প্যাটার্নে আমার ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন, আরও ছোট করেও করে নিতে পারবেন, চাইলে আরও বড়ও করতে পারবেন। আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করি আপনারাও খুব সহজে এটিকে করে নিতে পারবেন। ভিডিওটিতে আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন, যদি সম্ভব হয় তাহলে আমার ভিডিওটি একটু শেয়ার দিয়ে দিবেন। আমি খুব অল্প সময়ের মাঝে আপনাদের বোঝানোর চেষ্টা করব। আপনারাও ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। কথা না বাড়িয়ে টিউটোরিয়ালটি শুরু করি। আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করে দেন। এই তো গামাজনির একটি পার্ট আমি করে নিয়েছি, সেমভাবে আরও একটি পার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে নাইলন মাঝারি থিকনেসের সুতাটি নিয়েছি, খুব বেশি চিকনও নয় আবার খুব বেশি মোটাও নয়। ব্যবহার করেছি বারো নাম্বার, আপনারা চাইলে দশ নাম্বার হুক দিয়ে ওই কাজটি করতে পারেন। সাথে নিয়েছি একটি কাটার। শুরুতে একটি স্লিপ not করে নিব, যেভাবে সুতাটিকে ভেতর দিয়ে ঢুকিয়ে একটি স্লিপ not করে নিলাম। স্লিপ not করে আমি এখন এখানে পাঁচটি চেইন করে নেব, দুই তিন চার পাঁচ, পাঁচটি চেইন করে এই যে প্রথম চেইনে স্লিপ স্টিচ করে একটি সার্কেল তৈরি করে নিব। তিনটি চেইন করব, তিনটি চেইন করে হুকে সুতার প্যাচ দিয়ে এই যে এই সার্কেলে আমি একবার ডাবল ক্রোশেট করে দিব। এই যে এই তিনটি লুপকে প্রথম দুটি লুপকে একবার বের করে দিব, পরের দুটি লুপকে আবারও একবার বের করে দিয়ে একটি ডাবল ক্রোশেট করে নিলাম। আবার হুকে সুতার প্যাচ দিয়ে সেমভাবে এখানে আমি আরও একবার ডাবল ক্রোশেট করে নিলাম। এইভাবে আমি এই তিনটি চেইন সহ এই এই সার্কেলে টোটাল বারোটি ডাবল ক্রোশেট করে নিব। তিনটি চেইন সহ আমি এখানে বারোটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এই তিনটি চেইনের মাথায় এটিকে আমি স্লিপ স্টিচ করে দিব। আবার উপরের দিকে তিনটি চেইন করব, দুই তিন, তিনটি চেইন করে হুকের সুতার প্যাচ দিয়ে যে তিনটি চেইনের গোড়াতেই আরও একবার ডাবল ক্রোশেট করে নিব। তো দেখেন একই করে দুটি ডাবল ক্রোশেট হলো। আবার হুকে সুতার প্যাচ দিয়ে যে পরে পরবর্তী ডাবল ক্রোশেটের উপর আরও দুইটি ডাবল ক্রোশেট করে নিব। প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপর দুটি করে ডাবল ক্রোশেট করব, অর্থাৎ এখানে যে বারোটি ডাবল ক্রোশেট করেছি এখন এখানে চব্বিশটি ডাবল ক্রোশেট করব। এখন এই যে পরবর্তী ডাবল ক্রোশেটের ঘরে আবারও দুটি ডাবল ক্রোশেট করব, এক, সেম ঘরে আরও একবার যে দুই। এভাবে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপর দুটি করে ডাবল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এত দেখেন এই রাউন্ডটি আমি শেষ করে নিয়েছি। এরপর যে তিনটি চেন করেছিলাম ওই তিনটি চেনের মাথায় আবারও এটিকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। পরের দিকে তিনটি চেন করব, তিন, তিনটি চেন করে হুকের সুতার প্যাচ দিয়ে ডাবল ক্রোশেটের উপর আমি এখন একটি ডাবল ক্রোশেট করলাম। এই সেম করে আরও একবার ডাবল ক্রোশেট করব। একটি চেনের গ্যাপ দিয়ে নিচে থেকে কোনো গজ স্কিপ করব না, স্কিপ না করে পরের ঘরেই একবার ডাবল ক্রোশেট করব।
এই তো দেখেন উপরে একটি চেন দিয়েছি, কিন্তু নিচে কোনো চেন স্কিপ, নিচে কোনো ঘর স্কিপ করিনি, না করে পরের ঘরে একবার ডাবল ক্রোশেট করেছি। পরের ঘরে একই ঘরে আমি দুটি ডাবল ক্রোশেট করব, এক, সেম ঘরে আরও একবার, দুই। এই তো দেখেন এই এই পাশে তিনটি ডাবল ক্রোশেট করেছি, মাঝে একটি চেনে গ্যাপ দিয়েছি, আবারও এখানে একটি ডাবল ক্রোশেট করেছি, পরে ঘরে দুটি ডাবল ক্রোশেট করেছি, আবারও একটি চেনে গ্যাপ দিব, দিয়ে আবার হুকের সুতার পেঁচ দিয়ে নিচে থেকে কোনো ঘর স্কিপ না করে পরের ঘরে একবার ডাবল ক্রোশেট করব, এর পরের ঘরে একই ঘরে দুটি ডাবল ক্রোশেট করব, এক, দুই। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি একটি করে চেনের গ্যাপ দিচ্ছি, নিচে থেকে কোনো ঘর স্কিপ না করে পরের ঘরে একটি ডাবল ক্রোশেট করছি, এরপরের ঘরে সেম ঘরে দুটি ডাবল ক্রোশেট, তিনটি করে ডাবল ক্রোশেট করছি এবং ওই করে করে একটি করে চেনের গ্যাপ দিচ্ছি। এই নিয়ম ফলো করে আমি এই রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো তিনটি করে ডাবল ক্রোশেট করে একটি করে চেনের গ্যাপ দিয়ে এই পুরো রাউন্ড শেষ করে নিয়েছি। এখন একটি চেনের গ্যাপ দিব, দিয়ে এই যে তিনটি চেনের মাথায় এটিকে স্লিপ স্টিচ করে জয়েন করে নিব। আর উপরের দিকে তিনটি চেন করব, তিনটি চেন করে এখন এই যে যে এখানে তিনটি ডাবল ক্রোশেট রয়েছে, এই তিনটির উপর এখন চারটি ডাবল ক্রোশেট করে নিব। যে কোনো একটি করে দুটি ডাবল ক্রোশেট করে নিলেই হবে। এই যে এই ঘরে আমি দুটি ডাবল ক্রোশেট করে নিব, এক, দুই, একই করে দুটি ডাবল ক্রোশেট করে নিলাম। আবার হুকের সুতার পেঁচ দিয়ে পরবর্তী করে একটি ডাবল ক্রোশেট করে নিব। এই তো দেখেন এখন এই তিনটির উপর এখানে চারটি ডাবল ক্রোশেট হয়ে গেল। আবার একটি চেনের গ্যাপ দিব, দিয়ে হুকের সুতা পেঁচ দিয়ে এই যে পরবর্তী এই তিনটির উপর আবারও চারটি ডাবল ক্রোশেট করব। আপনি যে কোনো ঘরেই দুটি ডাবল ক্রোশেট করে নিতে পারেন। ঘরে দুটি করব, এরপরের ঘরে একটি। এভাবে প্রত্যেক রাউন্ডে একটি করে ডাবল ক্রোশেট বাড়িয়ে বাড়িয়ে নিব। আবারও একটি চেনে গ্যাপ দিয়ে আবারও এই তিনটির উপর আবারও চারটি ডাবল ক্রোশেট করব। যে কোনো একটি করে দুটি ডাবল ক্রোশেট করে দিব, তাহলেই চারটি হয়ে যাবে। এভাবে এই পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই রাউন্ডটিও শেষ করে নিয়েছি। এখন উপরের দিকে আবারও তিনটি চেন করব, তিনটি চেন করে এর পরের ঘরে একবার ডাবল ক্রোশেট করব। আগের রাউন্ডে এখানে চারটি ডাবল ক্রোশেট করেছিলাম, এই এই রাউন্ডে এই চারটির উপর পাঁচটি ডাবল ক্রোশেট করব, অর্থাৎ যে কোনো একটি করে একটি ডাবল ক্রোশেট বাড়িয়ে নিব। এই ঘরে আমি দুটি ডাবল ক্রোশেট করে নিলাম, এরপরের ঘরে একটি, পরের ঘরে একটি। এতে দেখেন পাঁচটি ডাবল ক্রোশেট হলো। এই যে চারটির উপর পাঁচটি করে নিলাম, একটি চেনে গ্যাপ দিব, দিয়ে এর পরের এই চারটি ডাবল ক্রোশেটের উপরও পাঁচটি ডাবল ক্রোশেট করব। আপনারা যে কোনো একটি করে একটি ডাবল ক্রোশেট বাড়িয়ে নেবেন, অর্থাৎ একটি করে দুটি ডাবল ক্রোশেট করে নেবেন।
চার, পাঁচ। আমি এখানে টোটাল আটটি রাউন্ডই করেছি। আপনারা যদি এর চাইতেও বড় করতে চান তাহলে এই যে এখানে আটটি ডাবল ক্রোশেট করেছি, এর উপরে একটি ডাবল ক্রোশেট বাড়িয়ে নেবেন, অর্থাৎ নয়টি ডাবল ক্রোশেট করে নেবেন। এরপর দশটি, এভাবে এগারোটি, এভাবে আপনারা যতটুকু বড় করতে চান বাড়িয়ে নিতে পারেন। শুধু মাঝে একটি চেনের গ্যাপ দিবেন আর এই যে ডাবল ক্রোশেটগুলোতে একটি করে ডাবল ক্রোশেট বাড়িয়ে নিলেই হবে। আমার এই সার্কেলটি বাড়িয়ে তারপর আপনাদেরকে দেখাবো। এটা দেখেন দুটি পার্টি আমি করে নিয়েছি। এখন এই যে এক্সট্রা সুতাগুলিকে আমি এই কাজের ভেতরে হাইড করে দেবো। এই যে পিছন পার্টে এভাবে কাজের ভেতরে হাইড করে দেব। আপনারা চাইলে সুই দিয়ে ওই কাজটি করতে পারেন। আমি এই হুক দিয়ে আপনাদেরকে করে দেখাচ্ছি। তো মাঝে আমি তিনটি গড় রেখেছি এবং এই যেভাবে মার্ক করে নিয়েছি দুই পাশে। একটি স্লিপ নোট করে নিব। ডাবল ক্রোশেটের এই যে উপরে যে একটি করে চেইন রয়েছে ওই চেইনগুলোতে আমি হুকটি ঢুকিয়ে নিলাম। একটি চেন করে যেভাবে সুতাটিকে আমি জয়েন করে নিলাম। আবার ওই যে ডাবল ক্রোশেটের উপরে যে একটি করে চেন রয়েছে ওই চেনগুলোতে হুকটি ঢুকিয়ে নিব। ঢুকিয়ে একটি লুপ এনে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে আমি এভাবে জয়েন করে নিব। এই যে এখানে যে আটটি ডাবল ক্রোশেট রয়েছে, আটটি ডাবল ক্রোশেটের একটি একটি করে আমি সিঙ্গেল ক্রোশেট করে এটিকে জয়েন্ট করে নিব। যেভাবে দুটি লুপকে একসাথে বের করে দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। একটি চেনের গ্যাপ দিয়েছিলাম, ওই পাশেরও একটি চেনের গ্যাপ, দুটি ভিতরে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। এভাবে প্রত্যেকটি গড়ে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব, এই যে মার্ক পর্যন্ত করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন এইভাবে সম্পূর্ণটাতে আমি একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিয়েছি। এখন এই মার্কটি আমি খুলে নিচ্ছি। এখানে তো দুইটি পার্ট, এই যে পার্টটিতে একটি পার্টে আমি এভাবে এই যে একটি চেনে গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এই যে এখন এই আটটি ডাবল ক্রোশেটের উপর আটটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। গ্যাপটাতে একটি সিঙ্গেল ক্রোশেট করবো, বাকি এই আটটি ডাবল ক্রোশেটের উপর আটটি সিঙ্গেল ক্রোশেট করব। এভাবে এই যে এই পর্যন্ত করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন এই যে পর পর চারটি করে একটি একটি স্লিপ স্টিচ করব। এক, দুই, তিন, চার। এই যে চারটি চেনে একটি একটি স্লিপ স্টিচ করে চলে গেলাম। এখন উপরের দিকে চারটি চেন করব। এক, দুই, তিন চার, চারটি চেইন করে নিচে থেকে এক দুই দুটি ঘর স্কিপ করে তিন নম্বর ঘরে একবার সিঙ্গেল ক্রোশেট করে দিব। আবারও চারটি চেইন, তিন চার, চারটি চেইন করে দুটি ঘর স্কিপ করব, এক দুই দুটি ঘর স্কিপ করে তিন নম্বর ঘরে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। আবারও চারটি চেইন করব, দুটি ঘর স্কিপ করব, তিন নম্বর ঘরে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। এইভাবে এই পুরো রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে চারটি করে চেইন করে নিচে থেকে দুটি ঘর স্কিপ করে তিন নম্বর ঘরে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে এই রাউন্ডটি শেষ করে নিয়েছি। এখন এই ঘরগুলো আমি স্লিপ স্টিচ করে পার হয়ে যাব। তো স্লিপ স্টিচ করে এই ঘরগুলো পার হয়ে গিয়ে এখন এই যে এই পার্টে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছিলাম, এই যে নিচে যে আরও একটি পার্ট রয়েছে এখানে আমি এখন এই যে এই গ্যাপটাতে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। করে এইভাবে পরপর বা এই যে এই পাশের প্রত্যেকটি ঘরে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। করে এই যে এই পাশের এই যে এ পর্যন্ত করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটি ঘরে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন একটি করে একটি স্লিপ স্টিচ করব, এরপরে করে আরো একটি স্লিপ স্টিচ, দুটি করে একটি একটি স্লিপ স্টিচ করে একটি চেন করে হুকের সুতার প্যাচ দিয়ে যে এখানে যে চারটি চেনে একটি গ্যাপ তৈরি করেছি, সরাসরি এই গ্যাপে একবার ডাবল ক্রোশেট করে দিব। এই তো একটি ডাবল ক্রোশেট করলাম, আবার হুকের সুতার প্যাচ দিয়ে এই গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট করব। এই যে প্রথম ডাবল ক্রোশেট আমি কিছু করিনি, এটি নর্মালি রেখেছিলাম। এখন এই যে দ্বিতীয় ডাবল ক্রোশেটের উপরে তিনটি চেইন করে এই যে এখানে একটি পিকক করে নিব। এই যে দুটি ডাবল ক্রোশেটের মাঝে যে একটি গ্যাপ রয়েছে, এই গ্যাপে একবার সিঙ্গেল ক্রোশেট করে দিয়ে এভাবে পিকক করে নিলাম। আবার হুকের সুতার পেঁচ দিয়ে এখানে আরও একটি ডাবল ক্রোশেট করলাম, এর উপর তিনটি চেইন করে এই যে দুটি ডাবল ক্রোশেটের মাঝে গ্যাপে সিঙ্গেল ক্রোশেট করে এইভাবে একটি পিকক করে নিলাম। আরও একবার ডাবল ক্রোশেট করে এর উপর তিনটি চেইন করে এই যে দুটি ডাবল ক্রোশেটের মাঝে গ্যাপে একবার সিঙ্গেল ক্রোশেট করে আবার আরও একবার পিকক করে নিলাম। আরও একবার ডাবল ক্রোশেট, তিনটি চেইন, দুটি ডাবল ক্রোশেটের মাঝে সিঙ্গেল ক্রোশেট করে আরও একবার পিকক করে নিলাম। এবার দিয়ে এভাবে একটি ডাবল ক্রোশেট করব। এই যে আমি প্রথম এবং শেষের ডাবল ক্রোশেটের উপর পিকক করব না, মাঝের চারটি ডাবল ক্রোশেটের উপর একটি একটি পিকক করে নিয়েছি। এখন পরের চারটি চেইনের গ্যাপে একবার সিঙ্গেল ক্রোশেট করে এটিকে জয়েন্ট করে দিব। এই তো দেখেন ডিজাইনটি যে এরকম হচ্ছে। আর হুকের সুতার পেঁচ দিয়ে পরবর্তী গ্যাপে একবার ডাবল ক্রোশেট করে নিব। এর উপর কোনো পিকক করব না, না করে আরও একবার ডাবল ক্রোশেট করে এর উপর তিনটি চেইন করব। দুটি ডাবল ক্রোশেটের মাঝে এটিকে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে একবার পিকক করে নিলাম। তারপর চারটি ডাবল ক্রোশেটের উপর একটি একটি পিকক করে নিয়েছি এবং শেষেরটি শুধু নর্মালি ডাবল ক্রোশেটই রাখবো, এর উপর কোনো পিকক করবো। পরের চারটি চেনের গ্যাপে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। এই যে ডিজাইনটি মূলত এটাই। এভাবে আমি এই পুরো রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাবো। এটা দেখেন এই পুরো রাউন্ড শেষ করে নিয়েছি। এখন স্লিপ স্টিচ করে এখানে চলে আসলাম। এখানে এসে উপরের দিকে তিনটি চেইন করব, তিনটি চেইন করে আরো একবার ডাবল ক্রোশেট করে নেব। আবার উপরের দিকে তিনটি চেইন করব, তিনটি চেইন করে উল্টে নিয়ে আবার ওকে সুতার পেঁচ দিয়ে যে পাশে যে তিনটি চেইন নিয়ে এই তিন নাম্বার চেইন একবার ডাবল ক্রোশেট করে দিব। আবারও তিনটি চেইন, তিনটি চেইন করে উল্টে নিয়ে এই যে তিন নাম্বার চেইনের মাথায় একটি করে ডাবল ক্রোশেট, এভাবে তিনটি করে চেইন করব এবং এই উল্টে নিয়ে তিন নাম্বার চেইনের মাথায় একবার ডাবল ক্রোশেট করে আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি তিনটি চেইন করব, তিনটি চেইন করে একটু উল্টে নিয়ে এই যে তিন নাম্বার চেইনের মাথায় একবার ডাবল ক্রোশেট করে এভাবে আমার যতটুকু প্রয়োজন বা আমি বেল্টটি যতটুকু লম্বা করতে চাই ওই প্রয়োজন মতো লম্বা করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো আমি আমার প্রয়োজন মতো এই বেল্টটি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে পাশাপাশি তিনটি ডাবল ক্রোশেট করে ওই বেল্টটি তৈরি করে নিতে পারেন। আমি এখানে চিকন করে করেছি, দুটি ডাবল ক্রোশেট দিয়ে করেছি, তিনটি করে করলেও এটি আরও একটু মোটা হবে, আরও ভালো হবে। এই পাশে এই কর্নারে আমি এটিকে জয়েন করে দিব, এর ভিতরে দিয়ে এনে ঠিক চেন করে আটকে দিলাম। একটি ডাবল ক্রোশেট থেকে আরো একটি লুপ এনে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে এটিকে এভাবে জয়েন করে নিতে জয়েন করা হয়ে গেছে। এখন এক্সট্রা একটি চেন করে আমি সুতাটিকে কেটে নিব। বাড়তি সুতাটিকে আমি কাজের ভেতরে হাইড করে দেব, যেভাবে কাজের ভিতরে এটিকে লুকিয়ে দিব। এটি নাইলন সুতা, তাই এটি খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আপনারা একটু মুখটিকে একটু আগুন দিয়ে পুড়িয়ে নেবেন। এই তো দেখেন আমার গামাজনটি রেডি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।